সকাল সকাল ঘুম থেকে উঠতে গেলে না রাত্রেবেলা একটা টেনশন থাকে, তাই রাত্রে অ্যালার্ম দিয়ে রাখি আর সকালবেলা উঠি। প্রতিদিন তো একটু দেরিতেই উঠি, তা আজকে সকালে উঠতে হলো কারণ আজকে চৈত্র সংক্রান্তি, আজকে প্রচুর কাজ। তাই দেখো এখন বাজে ছয়টা আর আমি উঠে বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ উঠেই যদি বিছানাটা না গুছানো যায় পরে না খুব দেরি হয়ে যায়। সেই পাঁচটার থেকে এত কান্নাকাটি শুরু করে, ছোট বাচ্চা যেরকম বিছানায় থাকলে পরে যেরকম চিৎকার করে, মানে ঘুম ভাঙলে, ঠিক সেরকম আমার ছাগলটার অবস্থা হয়েছে। তাই ঘুম থেকে উঠে আর মানে বাথরুম যাওয়ার কোনো চান্স নেই, ওর দরজা খুলে দিয়ে ওকে বের করে ওর আগে কাজ করো। তো দেখো বের করেই খাবার দাবার দিচ্ছি, বের করেই দরজাগুলো সব বন্ধ করে দিয়ে আগে ওকে খাইয়ে গেট থেকে বাইরে করি, তারপর বাকি কাজ করি। কেমন আছো তোমরা সবাই? শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে চৈত্র সংক্রান্তি, আমাদের বাড়িতে তো ভোগ দেওয়া হয়, তো আজকে অনেক কাজ, তাই এত সকালে উঠেছি, না হলে এত সকালে উঠি না। কালকে অনেকটা গিমা তুলেছি, আমাদের খেতেই গিমা হয়েছে, এবার আর বাজার থেকে কিনতে হয়নি। তো অনেকটা গিমা তুলেছি, তো অনেক কয়জনকেই দিয়েছি। গিমা শাক, হ্যাঁ ও গিমা গিমাই বলছি। তো অনেকটা গিমা শাক তুলে অনেককেই দিয়েছি। তো পাশের বাড়ি একজন কালকে এমন সময় চেয়েছে সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার দিকে তো কিভাবে তুলবো, তা ওকে বলছিলাম সকালবেলা আসতে, এখনও আসেনি, তো তুলে রাখি। এত সুন্দর গিমা শাক হয়েছে, প্রচুর হয়েছে এবার। তো গিমা শাক তো তেতো লাগে, আমার জানা ছিল না। একদিন গিমা শাক খাই প্রতি বছর, কিন্তু তেতোর মধ্যে খাই তো ঠিক বুঝতে পারি না। তো একদিন তুলে রান্না করছিলাম, মুখে দেওয়া যায় না এমন অবস্থা। তো আজকে করব, আজকে ভাজা ভাজা মতনই করব। তো চলো গিমা শাকটা তুলি। তো আমি আর মাটি ধরবো না, ওকেই বলি তুলতে, ওই তুলে দেখ। কালকে ডাটা টাটা তোলা হয়ে গেছে, লঙ্কাও তোলা হয়ে গেছে। লঙ্কা গাছগুলো এমন হইলো কেন গো?
হয়ে গেছে।
আর কটা লঙ্কা তুলে তো আজকে। কিরে তোর খবর কি? টাটা দাও,
ওইটুকু।
আর একটু দাও। ইয়ে রাম রাম, এই যা সর।
পাগল হয়ে যাই আমি ছাগলটার জন্য গো, কি বলবো। বলে না যে ছাগল কিনলে নাকি পাগল হইতে হয়, সেটাই আমি হয়েছি। তা দেখো কলা পাতাগুলো তো নষ্ট প্রায় মানে করেই ফেলছিল, তা এখন আর যাব না, কারণ পাওয়াই যায় না যেটা কথা আর কি। আর যেগুলো গাছ আমাদের আছে ওগুলো অনেক উঁচু উঁচু, পারতে প্রচুর মানে প্রবলেম হবে, তাই আর গেলাম না। তো চলো এখন বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে বরকে দেবো ফর্দি লিখতে।
ফর্দি লিখতেছো?
হ্যাঁ, ফোর দিলে কি?
দেখো তাড়াতাড়ি, কয়টা বাজে? আতপ চাল দুই কেজি। ছেলেটাকে একটা জামাই না দিলে না?
নিয়ে যাবো একটু বাদে, আমি বাজারটা ঘুরে আসি।
কালকে ঘুম থেকে উঠেই পয়লা বৈশাখ,
মেয়েও তো আছে বাইরে, মেয়েকে তো দিতে লাগে, টাকা পাঠাই দিতে লাগে।
মেয়েকে তো দিতে লাগে। চিনি চিনি কত?
এক কেজি।
এক কেজি। তারপরে দুধ লেখো, আমুল গোল্ড আধা কেজি, আমুল স্প্রে কতটুকু? আড়াইশো। তারপরে লেখো হচ্ছে তোমার আর কি লেখা, আটা তো আছে, লুচি করবো, পিঠা হবে না আজকে, পিঠা।
দেশের লোক নাকি?
ও খেসারি ডাল।
ক্রমশই লম্বা ফর্দি, পয়সাটাও লম্বা হবে। হুম,
তো তুমি ঠাকুর ঠাকুরকে ভোগ দিবা, শাক করে খাবা, তো ফর্দিটা তো লম্বা হবেই, তাই না? ফর্দি লম্বা না করলে তো রান্না ভালো হবে না।
শাক ভাজা টাজা আছে, যা করো, হ্যাঁ, যা যেটা যা আছে।
তিতা করলা ভাজা, বেগুন ভাজা, গিমা পাতা, নিম পাতা ভাজা, পাট শাক, শুক্তো ডাল, টক ডাল, আলুর দম আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট শাক, তারপর লোকের হ্যাঁ শুক্তো ডাল করবা, টক ডাল করবা, আলুর দম, ওই যে টমেটো চাটনি করবা নাকি, পায়েস পায়েস।
টমেটো চাটনি, পায়েস, লুচি।
বাঙালির ঘরে বারো মাসে তেরো পার্বণ, তা করতে তো ভালোই লাগে, বিশেষ করে আমার বর খুব ভালোবাসে সমস্ত কিছু করা। কিন্তু যখনই ফর্দি লিখতে দেই তখনই বাবুর মাথা গরম হয়ে যায়। বাজারটা যখন দেই তখন বলে, ইস এতগুলো বাজার, থাক এটা লাগবে না, এটা দিয়ে ছাড়ো, এটা দিয়েই করো। তো আমি বলি না, করতে যখন হবেই তাহলে তো বাজারটাও করতে হবে, তাই না বলো? তা দেখো বাজার করতে দিয়েছি, এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে। সেই দেখো কত পরিশ্রম, আজকের দিনটা যা আমার যায়, সেই সকাল দশটায় আমি বসেছি রান্না করতে, বেলা দুটো বেজে গেছে আমার রান্না সারতে। এখন আলু সিদ্ধগুলো বসিয়ে বাদবাকি কাজগুলো করব।
তো আলু সিদ্ধটা বসিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হোক ততক্ষণে আমি সবজিগুলো বানিয়ে নিই, কারণ সবজি বানাতেও প্রচুর সময় লাগবে। গিমা পাতাগুলো কালকে ভাজা হয়নি, সেগুলো ভাজবো। রাম কেমন হয়ে গেছে গো, এই দেখো গিমা পাতা, তো ওগুলো বেছে নেই। তো বাছাবাছি কাটাকাটি করি, ধোয়াধুয়ি করি। তোমরা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আজকের ব্লগটা একেবারেই অন্য দিনের থেকে একটু অন্যরকম, কারণ আজকে ঠাকুরকে ভোগ দেব, তো বুঝতেই পারছো অন্যরকম হবে ভিডিওটা। তো দেখতে থাকো, মাও আসবে একটু পরে, তো ততক্ষণে আমি কাজগুলো করি, চলো।
কি?
কই
হায় হায় রে, খইটা পাই নাই এখানে, আর মনে হইল না।
আর কি আনো নাই?
খইয়াই না, সবই আনছি।
পূজার মেন জিনিসটাই আনলো না, সেটা হলো খই। কালকেও বলেছি, কালকেও মনে ছিল না, আজকে বাজারে গেল তখনও মনে নেই। আর ভালো লাগে না বলতে, একটা জিনিস একটা কাজ করতে গেলে চোদ্দো বার বাজার করা আমার বিরক্তকর লাগে, তাই আর কিচ্ছু বললাম না, যা যা আছে এতে দিয়েই হবে। তো পাঁচ রকম ভাজা করলাম আর শুক্তো ডাল এটা হয়ে গেছে, এটা এখন ঠাকুর ঘরে রেখে আসবো। আর এদিকে মালও চলে আসলো চানাচুর, তো এক মানে পুরো ঘর ভর্তি হয়ে গেছে, সেটা আর আমি কিছু করলাম না। তো এদিকে দেখো ডাল হয়ে গেছে, টক ডাল, যেটা সাজনা ডাঁটা দিয়ে আম দিয়ে, তো ওটা করা হয়ে গেছে। আর ওভেনটা এত মানে কি বলবো, এত ধিমি ধিমি জ্বললো, কারণ ওভেনটা তো ব্যবহার করা হয় না, তাই খুব আস্তে আস্তে জ্বলছে। তো রান্না বান্না করতে আজকে আমার খুব পরিশ্রম হয়ে গেছে জানো, কারণ আমি বসে তো কাজ করতে পারি না।
কই?
দেখো গ্যাসের অবস্থা দেখো, এইভাবে যদি গ্যাস জ্বালে রান্না করা যায় তোমরা বলো তো।
সকালে দেখলা কলা পাতা নিয়ে ছাগলটা কি করলো, দুপুরবেলা আবার ধুয়ে রেখেছি। আমি তো ওইদিকে রান্নায় ব্যস্ত, কলা পাতা এসে দুটো খেয়ে ফেলছে। আবার এখন বসে আছি কলা পাতার জন্য। বর কলা পাতার মানে কলা পাতার আট পাতা নিয়ে আসবে, তারপরে ভোগটা বেড়ে ঠাকুরকে পূজা দেবো। তো অনেকটা বেলা হয়ে গেছে, দুটো পার হয়ে গেছে, গ্যাস তো একদম নিম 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 করে চলে, এইভাবেই রান্না করলাম, কিছু করার নেই। এখন চট করে যে উনানে যাব, উনানটাও পিছনে, তাই ওই কি করলাম, বসে বসে রান্নাটুকুই করলাম। তো পূজার আয়োজন প্রায় কমপ্লিটই হয়ে গেছে, কলা পাতাটা আনলেই পূজাটা দেবো।
নাও তুমি।
ধুয়ে নিয়ে আসো।
আরে কাটো, আমি আনছি, সুন্দর কাটো তো। ওরা।
এই পূজাটা নাকি সংক্রান্তির একটা ঠাকুরের পূজা, তাই এই পূজা করার পরে ঘরের দরজা বন্ধ করে দিয়ে কী কী যেন বলতো আমার শাশুড়ি মা। তো আজকের দিনটাতে আমার ওই কথাটা না মনে পড়ে যে আমার শাশুড়ি যে বকবক করতো, বলতো যে ঠাকুর তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি যা কিছু পারছি তোমাকে করে দিছি, তুমি এটা গ্রহণ করো, আরও কত কী যেন আস্তে আস্তে বিড়বিড় করতো। আর আমি দরজার মধ্যে কান পেতে না শুনতাম, কিন্তু আমি আবার এগুলো বলি না জানো তো, আমার না কেমন যেন হাসি পায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।